আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার গত ব্যাচের ছাত্রদের যে সফলতা, আমার এখন ৫ নং ব্যাচ চলতেছে। পূর্বের ব্যাচের ছাত্রদের সফলতার ভিডিওগুলো আমাকে পাঠাচ্ছে, এগুলো দেখে যে আমার কতটা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতেছি। একজন যারা শিক্ষক আছেন, যারা শিখান অথবা যেই ধরনের উস্তাদ আছেন না কেন, ছাত্রদের সফলতা দেখলে যে এতটা ভালো লাগে এটা কখনো আমি কল্পনা করি নাই। আমার গতকালকে একজন ছাত্র, সে বমির মাধ্যমে রুগীর পেটে খাওয়ানো জাদুকুফুরি বের করছে, ভিডিও পাঠিয়েছিলেন। আজকে একজন পাঠিয়েছেন, আমি দেখে যে এতটা ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ যে আমার ছাত্রগুলা ওনারা সারা বাংলাদেশ না দেশের বাহিরেও বিশ্বব্যাপী আলহামদুলিল্লাহ কাজ করতেছেন এবং তারা যে এত সহজে এবং প্রফেশনালভাবে কাজ করতে পারতেছেন আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ চেয়েছেন এবং আল্লাহ সন্তুষ্টির জন্য করলেই এটা সম্ভব। তো আমি সকলের জন্য দোয়া করি, আপনারাও খাস করে দোয়া করবেন আল্লাহ যেন আমার প্রতিটা ছাত্রকে সারা বিশ্বব্যাপী কবুল করেন। তাবিজ কবজ নকশা ব্যতীত জিন যাদুর কোরআনী চিকিৎসা আমরা যে প্রক্রিয়া শুরু করেছি, এটা যেন আল্লাহ তাআলা বাংলাদেশের প্রতিটা থানায় থানায় একজন করে ছাত্র এমন, একজন করে উস্তাদ এমন, একজন করে মুদাব্বির এমন যেন তৈরি করে দেন, যেন যাদের কাছে গিয়ে মানুষ কুফুর, শিরক, বেদাত এগুলো থেকে বিরত থেকে তাদের থেকে চিকিৎসা নিতে পারে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।